হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হলে গিয়ে মাবরুরে স্কুলে দিয়াইছি। তো স্কুলে দিয়া আওয়ার পর হলে এখন যাইরাম আমি টাউনও। তো একটু সকালেরও আটা আটাআটি হয়ে গেল, আর টাউনও দরকার আছে, তো লাগে হইতে আর গড় না গিয়া টাউনও যাই গিয়ে, তো এই দিক দিয়া খান্দা তৈব আর কি। তো এখন বাড়াইছি, আর আজকে অত ঠান্ডাও নাই আর স্নো নাই, মেঘও নাই, তো ওয়েদারটা ভালো আছিল। তো কই আটো হয়ে গেল, অনেক দিন ধরে সকালবেলা আটো হয় না স্নো লাগি আর মেঘদের মেঘর লাগি। তো আজকে অনেক সময় আটারুটি করছি। তো টাউনও যাইতে একটু কষ্ট হয়ে যায় কি, হিল নাইনি, তো হিল হিল মুখায় উঠতে গেলে অনেক বেশি কষ্ট লাগে, কিছু ওয়েট করে করে ওঠা লাগে। তো এই তো আমি এখন লেগে টাউন সেন্টার আছি। তো টাউন সেন্টার বলতে অতটা যে সুন্দর কিবা ইয় শপিং টপিং আছে তেমন বেশি নাই। এটা টাউন সেন্টার অনেক কাম করা নিয়র, আর ফিউচারও এই টাউন সেন্টার ইলা থাকতো নাই। তারা ওই যে দেখতে পারা পিকচার অকল, তো ওলা বানাইব আর কি, পার্ক বানাইব, তারপর কিছু গড় বাড়ি বানাইব। তো যার কারণে নিউ একটা লুক আইব আর কি। তো এটা অনেক লেট আছে, আরও দু তিন বছরেরও দরকার, আস্তে আস্তে করে আর কি সব দিক দিয়ে কাম শুরু করছে তারা। তো এখন হলে গিয়ে Primark আইছি। তো Primark তো এখন উইন্টারের কালেকশন অনেক সুন্দর সুন্দর আইছে। তো ও একটা শপিংও দেখা যায় যে শপিং মলও ইয়ে পাওয়া যায় কি যে কোনো কিছু ডিজাইনের কাপড় চোপড় হইলে কোয়ালিটিটা অত বেশি ভালো থাকে না আর কি। তো ঠিক আছে, কয়েকদিন পিন্দে আবার ফালাই যায়, ওটা লাগিয়ে ভালো আছে আর কি। আর অন্য শপও দেখা যায় একই ডিজাইনের কাপড় চোপড় থাকে, মানে মন মতো পাওয়া যায় না। আর উইন্টার কালেকশনও অনেক সুন্দর সুন্দর ইয়ে হলাইছে কি, সব জিনিসও আইছে। তো এই যে এগুলো এই গিয়া নাইট ওয়্যার, তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইন আর কালার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ইয়ে আর কি, খুব ভালো লাগে পায়জামা সহ। তো আমার কাছে খুবই ভালো লাগছে কি। তো সব জিনিস তো আর আনা যায় না, কিছু কিছু জিনিস আছে চাইলেও নেওয়া যায় না আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি একটা আনছি অবশ্যই নাইট ওয়্যার। তো এই তো আমি একটু দেখলাম আর কি। আর উইন্টারের টাইম আইলে দেখা যায় কালেকশনটা খুব সুন্দরও তারা আনে। তো একটু একই কোয়ালিটিটার দিক দিয়ে একটু ভালো লাগে না আর কি। কয়েকদিন কিনলে দেখা যায় একটু কোয়ালিটি বাদ হয়ে যায়, ই হয়ে যায়, ও নষ্ট হয়ে যায়, তো ফালানি লাগে আর কি।
তো এই তো গরু আইছি, তো গরু হওয়ার পরে ওখানে লেগে শেয়ার করলাম কিতা কিতা আনছি। তো এই তো একটা পায়জামা সেট আনছি, আর ওই লাগে একটা পাতলা সোয়েটার আনছি। তখন তো ঠান্ডার সময় গরু ঠান্ডা লাগে, তো গরু পাতলা সোয়েটার কিনলে কি একটু ঠান্ডাটা ইয়ে হয়। যে সময় মাইনাস থ্রি ফোর থাকে এই সময় একটু বেশি ঠান্ডা লাগে গরু, আর এমনিতে অত বেশি ঠান্ডা লাগে না, বাট মাইনাস হয়ে গেলে ঠান্ডা লাগে। গরু টুকটাক আর কি সোয়েটার কিনতে লাগে। আর এই যে এটা পায়জামার মধ্যে লেগা ডট ডট আছে, আর এটা লেগা পিঙ্ক কালার। তো অন্য কোনো কালার আনছি না, আরও তো অনেক কালার হল আছে, তো ওই পিঙ্ক কালার নেই কি। তো এই তো পায়জামা আর ওই লাগে একটা গেঞ্জির মতো নাকি পায়জামা সেট। তো উমও আছে, এটা ঠান্ডার সময় ফিরলে ঠিক আছে, নাইট ওয়্যার ফিন্দা ঘুমাইলে ইয়ে হইব কি খুব আরাম হইব। তো আমার অনেক ইয়ে নাইট ওয়্যার হল আছে, তো ফুল স্লিভ নাই আর কি। তো ফুল স্লিভ দেখে আরও আনলাম। আমার তো একটু আতো প্রবলেম আছে, ঠান্ডা লাগলে আর বেশি সমস্যা করে। তো ওই ফুল স্লিভ যখন আছে তাইলে একটা নেওয়া দেখি, যদি ভালো লাগে হয়তো আরও কিছু আনবো। আর এই যে পাতলা সোয়েটার, এই সোয়েটারটা আমার কাছে খুবই ভালো লাগে, গরু সবসময় ফিনবার লাগে আর কি পাতলার মধ্যে। আর এমনি তো রান্না বান্নার লাগে দেখা যায় যে বেশি ভারী জিনিস ফিনতা যায় না। তো তো সব ভালো আবার সুস্থতা আবার আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।